আমরা দোয়া করে আল্লাপাকে সমস্ত পদ্ধস দিনী ভাই বোনকে পথে ফিরে আসার তৌফিক দার হোক সুরার উপর আমল করার তৌফিক দাঁড় করুন আল্লাহ পাক আমাকে যেন তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন আর যদি সেই ব্যক্তি বিবাহিত হয় বিবাহিত হলে পাথর নিক্ষেপ করে রজম অর্ধেক কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলা তারপরে পাথর নিক্ষেপ করে রজম করা আমি এটার ওয়াজ আপনাকে করতে পারবো এখন দাওয়াত দিতে পারবো যে দেখুন জেলা থেকে দূরে থাকুন বা আমরা সবাই জেনা থেকে দূরে থাকি যদি বিবাহিত হয়ে এই কাজ কেউ করেন তাহলে এই শাস্তি হবে যদি আমি হয়ে বাই তোকেও করেন তাহলে এই শাস্তি হবে কিন্তু আমি আপনাকে শাস্তি দিতে পাবো না 알বো এই এসটিআর এই ক্ষমতা এই অথরিটি আমার কাছে নাই এমন কি এই শাস্তি কোন কোন ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবেও আপনাকে দেয়া হবে না বা দিতে পারা যাচ্ছে না চুরি করলে কি করতে হয় কুরআন বলেছে হাত কেটে ফেলো কে বলেছে কুরআন কার বাণী এটা কি আমাদের বানানো কোনো কিনা মাবুদুল্লাহ কুরআনের একটা বর্ণ নুকতা যা আল্লাহর পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এটা কোনো সন্দেহ আছে আল্লাহ বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা খেটে ফেলে দিও কবজি পর্যন্ত আমি আপনাকে বা সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো না তো কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ বেশি পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে দোলে আমি যে আল্লাহ পাকের জমিনে তার দিন করে দিয়ে গিয়েছিলেন কি হাত কাটা হতো না তখন কি রজমের শাস্তি দেওয়া হতো তখন কি কেউ মতমান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মুটাত হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেজ বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাতা রায় একটা কথাই প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা স কোন সুরায় স দে সুরা ব আত্তারে আল্লাহক খলিফা বলেছেন আদম আনিসলাম ওকে আর সুরা স আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আনিং ইসলাম ওকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যায় আল্লাহফাগ বলছেন বিস্মিল্লাহ রফ আলী রহিম ওয়াইস কল আরব বু কেল ইন মেলা ইন ফিল আরবি ফালি বলেছেন তো সবাই সমস্যা হচ্ছে আমরা সবাই পড়ান তো পড়ি কিন্তু হয়তো বুঝি না

শরণ করেন সেই সময়ের কথা আল্লাহর নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে কত কোটি কোটি বছর আগে ইন ওয়াইস্কর অরব গালিল मलाइका আপনারা রব এই ফেরেশতাদেরকে বলেছিলেন কাকে বলেছিলেন ই বলছিলেন দিননি যাইলুন ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার ফলিফা পাঠাতে চাই সুবহানাল্লাহ পৃথিবীতে কে ছিল রাত এরা কি জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তোমরা কি আচ্ছা এখন

কোনো সময় এক বিশ্বের একটা দেশ আর দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে উঠবেন দেখবেন রক্তপাত রক্তপাত গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর করতে পারেন গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে হলো আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওঠে ইয়ে বাচ্চারা জানে না কেন বোমটা আসে করলো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে জানেন অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লোচ্ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম সে যাওয়া হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম সে যাবেন হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আসল নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি কোটি আমি একটা মিনিমাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় থেকে থেকে কোটি কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে ইরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা যেটা পড়েছে দ্বিতীয় বোমা

হয়তো আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওইরকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সময় হাতও দিবে না আর একটা হ্যারিস এসেছে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাও কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে শূন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফর্টি সেভেনের যদি এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোনো অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামাদার অপেক্ষায় আছে এই মালহামাত পরে আসবেন ইমামুল মেহাদি ইমামুল মেহাদির পরে আসবে ইসেবাম ইসেব্যারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খনিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ হান ফেরেস তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বের দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন এ আলামু মায় লাতে আলামু এ আলামু মায় লাতে আলামু দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন বাগের কথাও শুনলেন এখন আল্লাহুল্লাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলি ইসাল্লামকে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্রচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করলো না বলে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য করছি না ইবলিশ চেষ্টা না করে কাফের হয়ে গেল আর আদৌ সালাম এবং হাওয়া আলিয়াকে জান্নাতে থাকতে দেওয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু এই গাছের কাছেও যাবে না ইংলিশ ফুসলিয়ে ফাঁসলি তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা ব্যাখ্যারী পুল্লুবণী আদম হত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো আমি কি করে না কি এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাহকে আদেশ করেছেন তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাহের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করবো

আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিশের এই পালা সত্য নয় মিথ্যা বলেন তো এখন সত্য হয় কিভাবে সত্য সেটা আর কারিস থেকে দেখেন ধরেন আমি আর গভীর ঢুকে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আয়ের ইসলাম এই আদম আয়ের ইসলামই যখন উঠবেন আদম আয়ের ইসলামকে আল্লাহাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে যাহার নামই জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আয়ের ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান আল্লাহ আল্লাহাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান জন্য আলাদা করে দাও বলেন নাউজুল্লাহ

নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়ত যাবে কি যাবে আসমানি কিতাব নবীর আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে

এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন মানে যুগে যুগে হেদায়তিরসুল আসবেন আসমানি কিতাব আসবে যারা এই নবীর আসমানি কিতাব সমূহে ফিরে আসবে জান আর যারা রসুলকে মানবে না আসমানি কিতাবে পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে না তারা জাহান্নামে নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে এইসব কি সহজ নয় পঠেন একদম সহজ কথা আল্লাহ পাঠে এবার এই যে সিলসিলা আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম আলাহিসাম পৃথিবীতে দেশে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলে তো দেখি উত্তর না করেন নাই ওর কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বসে পড়তে হয় ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের শূন্য এখানে আমরা কাবিল হব না বলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তা কাবিল হতে যায় না কারণ নবী সালাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনায় যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কারণেই পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামে গিয়ে যুক্ত মনে করায় কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ সাল আলী সাল্লামের চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা ভাষা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বিভাজন এগুলো আমাদের কান্দাবাগের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহবাগের হুকুম আক্কা মেনে চলে একজন নবীর ছেলে কথা যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লু তো আয়ের ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জাহেল কি আল্লাহর নবী সাল আলী আসলামের ছিল না আবু লাহাব কি চাতা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটা নিয়ে কিসের গর্ব শুধু তা ওয়াই পারবে আমাদের সেফ করতে আর কিছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদু মাইল ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছে তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সাহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব্লা আলমিন জিব্রাহ আলী ইসলামের মারফতে শিখিয়েছে মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ পাক আল্লাহ পাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছে ছাল পাতা পরে থাকতো না একদম মিথ্যা কথা আল্লাহ রব্লা আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহ আলী ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয়

ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচির সামনে এখন আসেন আদম পাকের বিধান দিয়ে নিজে চলেছেন পরিবারকে চালিয়েছেন এবং আল্লাহ করেছেন অন্য কারো বিধান দিয়ে নয় মন করা বিধান দিয়ে তো মোটেই নয় এবং নিজের রচনাকৃত বিধান দিয়ে তো মোটেই নয় নিজের প্রবৃত্তিগত অনুসরণ দিয়ে মোটেই নয় ধরুন আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সেইটা তিনি ফলো করেছেন এই অনুসরণটাকে নূহ আলি ইসলাম করেন নাই ইব্রাহিম আলী ইসলাম করেন নাই মুসা আলী ইসলাম করেন নাই ঈসা আলী ইসলাম করেন নাই দাউদ আল ইসলাম করেন কি করেন নাই আলী ইসালাম আমাদের বিধা এখন আছে আরেকজন নবীকে আল্লাহ বলেছেন খলিফা তার নাম কি বলেছিলেন শুরুতে দাউদ আছে না সদের মধ্যে এইখানে আল্লাহ আরো স্পষ্ট করে বলেছেন একদম খলিফার দায়িত্ব কি খুব মনোযোগের সাথে শুনবেন উপযুক্ত পরিবেশ মনে হচ্ছে বলে আলোচনাগুলো করছি আপনারা খুব সুন্দরভাবে বসে আছেন আমি কথা বলতে খুব কমফর্ট ফিল করছি আল্লাহ পাক বলছেন যে ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুবহানাল্লাহ হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি এখান থেকে বলতে গিয়ে আপনাকে বলছিলাম যে দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে চল্লিশ বছর বিশ্ব শাসন করেছিল কত বছর দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে যেখানে এই লড়াইগুলো হচ্ছে এখন এখান থেকে তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন এবং তারপরে তার সন্তান সুলাইমান আলী ইসাল্লাম আরও চল্লিশ বছর তার বাবার চেয়েও দাপটের সাথে এই বিশ্ব শাসন করেছে এবং তারা ছিলেন তখন মুসলিম তারা ছিল তখন কি মুসলিম কিন্তু এখন যে ইসরায়েলকে আপনারা দেখছেন তারা ওই শাসনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে কিন্তু ভুল একটা পথে ভুল পথে কোথায় তারা মনে করে তাদের একজন মাসি আশা এখনো বাকি আছে এবং তারা মাসিহদ্জলকেই তাদের মাসিহ মনে করে আল্লাপাক তাদের মাসি পাঠিয়েছিলেন সেই মাসিহের নাম হচ্ছে ইসা আলি ইসালাম কিন্তু তারা নিজেরা তাদের মাসিহকে চিনতে ভুল করে হত্যার চেষ্টা করেছিল তারা নবীদেরকে হত্যা করা জাতি এমনকি তারা আমাদের নবী চেষ্টা চেষ্টা করেছিল একাধিকবার তারা হত্যার আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে এবং তাদেরকে পরীক্ষা ফেলে আল্লাহ পাক মাসিহ দজ্জালকেই তাদের কাছে মাসিহ মনে করিয়ে দিয়েছেন এখন তারা দাজ্জালের জন্য তাদের প্ল্যাটফর্মটা রেডি করছে এই কারণেই এই সংঘাতগুলো আপনারা দেখছেন দাজ্জালের কনসেপ্টটা না বুঝতে পারলে এখনকার জিও পলিটিক্স বুঝতে পারবে না ইউনাইটেড নেশন আপনাকে জিও পলিটিক্স বোঝাতে পারবে না জিও বুঝতে হলে দাজ্জালের কনসেপ্ট লাগবে তাদের ধারণা তাদের নসিহ আসলে পরে তারা ওই ফিলিস্তিন থেকেই জেরুজালেম থেকেই আবারও বিশ্ব শাসন করবে এটা ওরা ধারণা করে এই ধারণায় তারা বিগত একশো বছর থেকে কাজ করে যাচ্ছে কত বছর থেকে এবং কাজ করতে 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 এখন দেখেন কি অবস্থা প্রায় বেশিরভাগ জায়গায় তারা দখল করে ফেলেছে তারা রাজনীতি নিয়ন্ত্রণ করে ফেলেছে তারা রাষ্ট্রপাঠন করে ফেলেছে তারা রাজধানী পর্যন্ত ঘোষণা করেছে তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করে ফেলেছে তারা ব্যাংকিং ব্যবস্থা নিয়ন্ত্রণ করে ফেলেছে ব্যবসা বাণিজ্যের বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করে ফেলেছে প্রযুক্তিগুলো নিয়ন্ত্রণ করে ফেলেছে অস্ত্র শস্ত্রগুলো মজু করে ফেলেছে এখন তারা ইচ্ছা তাই করতে পারে এই কাজগুলো তারা কেন করছে এটা আপনারা বুঝতে পারছেন না কেন তারা হাসপাতালে বোম মারবে কেন শিশুদেরকে হত্যা করবে